দাঁড়াও,
এটি কি করবে?
বোর্ডার ওজনটা মাইপি লেবো। এই বোমা ওঠো। 47 কেজি 300 গ্রাম। নামো। যদি এর 100 গ্রামও বাড়ি চাও তাহলে আমি তোমার খাওয়া কমায়ে ওজন ঠিক করে দেবো নে। চলো। হায় রে আল্লাহ রে আল্লাহ, এই এত ভাত তুই খাচ্ছিস, দে। ওরে আল্লাহ রে, ওরে সর্বনাশ রে। দাঁড়াও, দরজাটা লাগা দাও।
এটি কি করবে?
বোর্ডার ওজনটা মাইপি লেবো। বোমা ওটো, ওই ব্যালেন্সের পর ওটো।
মা, তুমি এসব কি করতেছো?
এত চুপ থাক।
আম্মা, আমি ওজন মাপবো কেন?
শোনো বোমা, তুমি তো সবই জানো, এর আগে একটা বেটার বউ আনেছিলাম, আমার বাড়ি খায়ে খায়ে এত চারির মতো মোটা হয়েছিলে। সে দেখ দেখ রান্না করে, সে খায়ে খায়ে মোটা হয়ে জেনে দাওয়াত খাবিলি যায়, সবাই খালি আমাকে অপমান করে, তোমার বেটার বউ এত মোটা হয়ে গেছে কে, সে কুটপের পারে না, বাইটপের পারে না, সে বসে মাইজবের পারে না, কোনো কাজ সে পারে না। এর জন্য তো সে বউটা তালাক দিতে তোমাকে আমি আনছি। শোনো বোমা, আজকে তোমাকে আমি এই ওজন দিয়ে ঘরে নিয়ে যাচ্ছি, আর প্রতিদিন সকাল বিকাল তোমাকে আমি ওজন মাপবো। যদি তুমি 100 গ্রাম কি 50 গ্রাম বেশি বাইরে যাও তাহলে তোমাকে আমি খাওয়া কন্ট্রোল করে যাতে ওজনটা কমাবে পারি, এর জন্য তোমাকে আমি ওজন মাপি নিচ্ছি। আর ওই আগের বোর মতো তোমার জন্য মানুষের কাছে আমি অপমান হতে পারবো না নে। আর আমি তোমাকে যেভাবে পছন্দ করে নিয়ে আইছি ঠিক এইভাবেই ওজন রেখে দেবো।
মা,
এই চুপ,
শোনো, খালি বেটার ওজন মাপে না, তোমার ওজনটা মাপো। তুমিও তো বেরুস হয়ে যাচ্ছ আস্তে আস্তে।
এই চুপ, এত বড় কথা কোন দিন আসে তোমার? হ্যাঁ, নতুন বেটার বোর সামনে তুমি আমাকে অপমান করো। এই বোমা ওঠো। 47 কেজি 300 গ্রাম। নামো। যদি এর 100 গ্রামও বাড়ি চাও তাহলে আমি তোমার খাওয়া কমায়ে ওজন ঠিক করে দেবো নে। চলো আনো।
বসো।
আচ্ছা, আম্মা এসব কি কথা বললো?
কি বললো তুমি শোনো নাই? তুমি তো নিজেই সবকিছু শুনলে।
আমি শুনলাম তো, কিন্তু এটা কি সম্ভব? প্রতিদিন ওজন মাপা, ওজন ঠিক রাখা, এটা কি সম্ভব?
আচ্ছা শোনো, আম্মা যা বলে তাই মানিয়ে চলার একটু চেষ্টা করো। কারণ আমার যে আগের বউটা ছিল না, সে আম্মার কথা শুনতো না, আর মানে অন্যরকম ছিল, মানে খাই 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 খাবার ছাড়া কিছু বুঝতো না। এই জন্য খাইতে খাইতে অনেক মোটা হয়ে গেছিল। আর তাছাড়া বাড়ির কাজ কাম করতে পারে না, তুমি তো শুনলেই। এই জন্য আম্মা তোমার সঙ্গে আমাকে বিয়ে দিছে। আচ্ছা তুমি আমার কথা মতো চলার চেষ্টা করো, দেখো সবকিছু ঠিক হয়ে যাবে নি।
আচ্ছা ঠিক আছে, আমি আমার কথা শুনে চলবো।
আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, আমি যাই ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা। না, ব্যাপারটা আমার কাছে সুবিধা মনে হচ্ছে না। আব্বাকে বিষয়টা বলে দেখি। আব্বা,
আমা
আমার কিছু কথা ছিল।
কও।
আম্মা যে তখন আমাকে ওজন মাপালো, আবার আপনার ছেলেও বলতেছে তার কথা শুনে চলতে, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বাপুরে, বাড়ির মুরব্বী মানুষের কথা শুনে চললে কোনো সমস্যা হয় না, শুনো কোনো ব্যাপার না।
তা না হয় ঠিক আছে, কিন্তু সব সময় কি ওজন মেপে নিজের ওজন কি ঠিক রাখা সম্ভব?
আরে না, ও কয় যে সব ঠিক হয়ে যাবে না, কিছু মনে করে না তুমি।
তা না হয় বুঝলাম, কিন্তু তখন যে আম্মা আপনাকে ধমক দিল, আপনি তো তার কোনো প্রতিবাদ করলেন না।
মারে, যদি আমি তখনই প্রতিবাদ করি তাহলে আমার সংসার টিকবে না। তারপরে তুমি কেবল নতুন বেটার বউ হয়ে আইছে, তোমার সামনে যদি আমি অন্য কিছু উত্তম মাধ্যম কিছু কই তাহলে তুমি কি মনে করবে কও, মানুষই কি মনে করবি? তুমি কিছুদিন থাকো, সব বুঝতে পারবে না, ঠিক আছে? আরে মা, তুমি নতুন বেটার বউ, এই বাঁশের চেয়ারের কিনারে আইছো, বিয়ের গন্ধ 6 মাস যাও না, যাও যাও যাও, বাড়ির ভিতরে যাও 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 যাও, সব ঠিক হয়ে যাবে, যাও।
ঠিক আছে আব্বা।
মারে, ইচ্ছা তো করে অনেক কিছু করার জন্যে, কিন্তু পারিনি যে।
বোমা, বোমা, ও বোমা,
আম্মা।
আসো এদিকে আসো, ওজনটা মাপো। ওটো। হ্যাঁ, ওজন ঠিক আছে। এদের সকালে একবার মাপলাম, আবার বিকালে মাপবো, এরকম যেন ওজনটা ঠিক থাকে। আর যাও শাড়িটা চেঞ্জ করো, অনেক কাজ আছে তোমাকে বুঝা দেই, যাও।
এই দেখো, এই যে হেনতেন, এই যে সোজা যে আলটা দেখতে চাও না, এটি সব আমার জমি। এই আলের তেন শুরু করে ওই আল পর্যন্ত কুপায়ে একবার গর্ত করে ফেলাও। এলো, তাছাড়া এই ঘাসগুলি আর বাঁচবি না, পানি দেওয়া লাগবে।
কি করছেন আম্মা, আমি তো এইসব কাজ জীবনেও করি নাই।
আরে করো নাই তাই কি হয়েছে, এখন করা লাগবে। তোমার যে ওজন, ওজনটা ঠিক রাখা লাগবে না, একটু ওজনটা কমা রাখো, পরে যাতে একটু বাইরের সমস্যা না হয়। সারে গোজো, ধরো গোজো, এগুলি শেষ করে গর্ত শেষ হলে তারপরে গা বাড়িতে আসবে। আমি বিকালে আসি পানি দিয়ে যাবো। লাও শুরু করো।
আম্মা
দাও, এই মুড়িতে ওই মুড়ি পর্যন্ত একবারে শেষ সীমানা পর্যন্ত গর্ত করে তারপর বাড়ি আসবে। আমি চলে গেলাম, বিকালে পানি নিয়ে আমি আসবো না।
কোথায় যে গেল মা? কোনে গেছিলা তুমি?
ওই যে মাঠে গেছিলাম, মাঠে ঘাসগুলি মরে যাচ্ছে,
ও ভালো কথা, তোমার আমি তো tanha খুঁজে পাচ্ছি না, tanha কই?
তা না মাঠে কুপা বের দিয়েছি, ওই আল পানি দেওয়া লাগবে না।
কি কি কও তুমি? ও নতুন বউ আর ওকে দিয়ে তুমি কাজ করাচ্ছ মাঠে?
এই নতুন বউ আছে তাই কি হয়েছে, প্রথম দিন যদি কাজ না করে তাহলে শরীর ভার হয়ে যাবে। এর জন্য এখন ওজনটা ঠিক রাখার জন্য এখন তিনি কাজ শুরু করুক। তুই কথা কসনি, কুপা বের দিয়েছি, কুপা আসুক, বিকালবেলা আমি যাই পানি দেবো না। তুই জেনে যাচ্ছিস যা।
কত দেখি কি কামটা করলে tanha. কি ব্যাপার tanha, tanha, এই কি হয়েছে তোমার? tanha কি হয়েছে তোমার?
মাথাটা খুব ঘুরতেছে।
আচ্ছা চলো, এই গরমের মধ্যে কেউ কাজ করে? ও ধরো আমাকে ধরো। এই গরমের মধ্যে মা আর কোনো কাজ পায় নাই, তোমাকে দিয়ে কাজ করাচ্ছে।
বোমা, ও বোমা, কোনে গেল?
জি মা,
কোনে গেছিলা?
রান্না করতেছিলাম,
রান্না শেষ হয়নি এখনো?
প্রায় শেষের দিকে।
হ্যাঁ, পড়ায় শেষের দিকে হয়েছে রান্না, দেখতেছি আমি। এলাও, এগুলো কাপড় চোপড় খাচ্ছ তাড়াতাড়ি, এতক্ষণ লাগে রান্না করতে। যাও, খালি ঢিলে পানা।
মা tanha, tanha, Tasir,
আব্বা, আব্বা তুমি আইছো?
কিরকম আছিস মা?
ভালো নাই আব্বা।
ভালো নেই। কে কি হয়েছে?
আব্বা তুমি আমাকে কোন বাড়িতে বিয়ে দিছো? প্রথম দিনই আমার শাশুড়ি আমাকে আমার ওজন মাপায় ঘরে তুলছে। সকাল বিকাল দুই বেলা আমার ওজন মাপায়, আর কাজ কাম তো সব আমাকে দিয়ে করায়। কালকে ওই যে মাঠে যে জমি আছে আমাদের, ওই জমিতে আমাকে নিয়ে গিয়ে কোদাল দিয়ে ওই পুরো জমি আমাকে দিয়ে কুপাইছে। আমি পারি না আব্বা, আমি বলছি তাকে যে আমি এই কাজ কোনোদিন করি নাই, তারপরে আমাকে দিয়ে এই কাজ করাইছে। আমি মাথা ঘুরে ওখানেই পড়েছিলাম, কতক্ষণ পড়েছিলাম আমি জানি না। আবার আজকে কাজের জন্য আমাকে অনেক কথা শোনাইছে। খাবার তো সে মেপে মেপে আমাকে খেতে দেয়। তুমি আমাকে দেখে বুঝতে পারতেছো না আমি কেমন আছি।
বলিস কি? তোর শাশুড়ি কই? ডাক। আচ্ছা দাঁড়া আমি ডাকি। এই বিন সাহেব, বিন সাহেব।
কি হয়েছে বিয়ে সাহেব, অত জোরে জোরে ডাকতেছেন কে?
আচ্ছা, আমার মেয়েটা, আমার ছোট্ট মেয়েটা বিয়ে দিছি আপনার বাড়িতে। আমার মেয়েটা বাড়িতে এক গ্লাস পানি ভরে খায়নি, আর এই মেয়ে দিয়ে মাঠ কুপাচ্ছেন, ধান লাগাচ্ছেন, রান্না করাচ্ছেন, গোসল করার পানি তুলে নিচ্ছেন। এ আপনি কি পাইছেন? কি আপনি পাইছেন নাকি?
আচ্ছা, মেয়ে বিয়ে দিছেন, সে মেয়ে কি সংসারের কাজ করবি না? হ্যাঁ, আমার মাথায় যদি জমি থাকে তো জমি কুপাবি না? আর সংসারের রান্না বাড়া, ঘর ঝাড় দেওয়া, উঠান ঝাড় দেওয়া, এগুলো তো সব মেয়েরাই করে।
কে আপনি একটু হাতে পিতি করে পারেন না? আর আমার মেয়ে বিয়ে দিছি আপনার মাঠ কুপানোর জন্য, তাই নয়?
আচ্ছা, আপনার মেয়ে যদি মাঠ কুপাবি না দেই, তাহলে আপনি যে ভুঁড়ির যে সাইজ করেছেন এইরকম হয়ে যাবেনি।
আপনি আমার ভুঁড়ির দিক নজর দিলেন কি কাম? হ্যাঁ, আমার ভুঁড়ি বড় আর নিজের শরীরটা দিয়েছেন আপনি, তো দেহে মনে হয় একটা বনরা হাতি, আপনি তাই মনে হয় না?
শোনেন বিয়ে সাহেব, বেশি কথা কয়েন না।
এই আপনি বেশি কথা কয় না কি? আপনি কি পাইছেন
বে সাহেব কি আছে কি? আসসালামু আলাইকুম।
এই তুমি চুপ করো, কি আজে বাজে কথা করছে আবার এসে কি করতেছে, চুপ করো তুমি।
আরে বসেন একটু, চলেন ভিতরে চলেন।
না? বসলায় শোনেন বিন সাহেব, আপনার বউক সাবধান করে দিয়েন, ও কিন্তু আবল তাবল কথা করছে, আবল তাবল কথা করছে। মনে করেন না যে মেয়ে বিয়ে দিয়ে আপনার বাড়িতে আমি পৌঁছে গেছি, তা মনে করেন না, খবরদার।
শোনেন, আবল তাবল কথা আপনি আমাকে করছেন, আপনি আমার জলহস্তি করছেন কিসের জন্য?
বে সাহেব
এই আপনি আমার পেট মোটা, তার জন্য আপনার সমস্যা কি? আপনার সমস্যা কি?
পেট মোটা, পেট যে বানাইছেন তো কব না, পেট তো বানাইছেন আমার একটা খাসির মতো।
হ্যাঁ, আমি পেট খাসির মতন বানাইছি, আর আপনি তো মনে করেন একেবারে হাতির মতন শরীর বানাইছেন, সেটা করে পারেন না।
আব্বা আব্বা থাক, তুমি আর কোনো কথা
গুড়ের কুলা।
তুমি লক করো না, একটু চুপ করো, বিশ একটু বসেন, চলেন যাই, চলেন চলেন।
কয় না।
চল।
চুমকি, চুমকি বোন কই রে? ভালো আছিস?
ভাইয়া, হ্যাঁ ভাই ভালো আছে, তুমি?
ভালো আছিস বোন? হ্যাঁ ভালো আছি।
ভাবিরা ভালো আছে?
হ্যাঁ খুব ভালো আছে। তো তোর বৌমা কেবা ভালো আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ ভালো আছে।
কাজ কাজ ঠিক মতন করে?
হ্যাঁ ভাই সব কাজ কামই করে, করে করে করানি লাগে আর কি করার। তা ভাবি কেনলা না?
এখন তোর ভাবিক তো আনবো, দেখলাম যে গরমের গরম, আর ওই জন্যই সাথে করে আনি নেই। পরে একদিন এই ঠান্ডা পড়লে পরে একদিন সাথে করে নিয়ে আসবো।
আচ্ছা ভাইয়া। বোমা, বোমা,
কই
জি আম্মা।
বৌমা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা তোমার মামা শ্বশুর।
ভালো আছেন মামা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ।
তা বোমা যাও, আমার ভাইয়ের জন্য একটু নাস্তা টাস্তা নিয়ে আসো, যাও।
না নাস্তার কি দরকার, এই সবে মাত্র তো আসলাম, একটু বসি তারপরে নাস্তা টাস্তা এটা যা কিছু করিস নি। তোদের বাড়ি আসলে তোরা একেবারে ব্যস্ত হয়ে যাস, ওই জন্য তোর ভাবিকে রাখি চলে আসলাম।
দেখি চাও আমার ভাইয়ের যে এত বয়স হয়ে গেছে তাও কত স্মার্ট দেখো, তোমার বাপের মতো ওই ভুড়িয়ালা না।
আহা, তুই বৌমাকে এসব কথা বলতে গেল কেন? এসব বলতে হয় না,
আরে ভাই জানো না, সেদিন ওর বাপ এসে আমাকে দুনিয়ার কথা কয়ে গেল, আমি বলে জলহস্তি, দেখো নাই তো তার চেহারা, পেটটা তো একেবারে আমান গুড়ের কুলা বানাইছে। কইছি আর দুনিয়ার পকর পকর করে বাড়িতে চলে গেল।
এ কথাটা বলা ঠিক হয় না, কি জন্য এসব বলে।
যাও নাস্তা নিয়ে আসো।
ঠিক আছে আম্মা। মামা আপনি রুমে যান।
যাও বৌমা, চল
আসো ভাই, হাত মুখ ধুয়ে লাও, আসো।
চলো।
বোমা, ও বোমা,
জি আম্মা।
ওটো ওজন মাপবো। ওরে আল্লাহ রে, ওরে সর্বনাশ রে, 250 গ্রাম বাইরে গেছে, ওরে সর্বনাশ রে।
আম্মা কি হয়েছে, আপনি এমন করতেছেন কে?
খাওয়া বন্ধ, আজকে তো খাওয়া বন্ধ।
হ্যাঁ
তুমি মনে হয় চুপ করে করে বেশি করে খাও। 250 গ্রাম বাইরে গেল কিভাবে? হ্যাঁ এত কাম করালাম তাও 250 গ্রাম বাইরে গেল। ও চুপ করে করে বেশি করে করে খাও তাই না? আজকে তো খাওয়া বন্ধ, যাও ঘরের মধ্যে যাও, আজকে তো খাওয়া বন্ধ, যাও। সর্বনাশ করে ফেলেছে, হাই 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 রে, 250 গ্রাম বাড়ি ফেলাইছে।
হায় রে আল্লাহ রে আল্লাহ, এই এত ভাত তুই খাচ্ছিস? দেখ এমনি 250 গ্রাম বাইরে গেছিস, এত ভাত কেউ খায় নাকি? হ্যাঁ, এক থাল ভাত লেসে দেখো না, এত ভাত খাইলে ওজন বেড়ে যাবে না তোর?
আম্মা দেন না, সারাদিন পর ভাত খাচ্ছি।
ওরে বাবা রে বাবা, আল্লাহ দি কথা, এমনি 250 গ্রাম ওজন বাইরে গেছেন, অত অত খাওয়া যাবে না, ওইটুকুই খান।
আম্মা দেন না এই কটা ভাত খাই, ভাত না খাই দিতে দিতে দেখেন আমি শুকায় গেছি।
তুই এক থাল ভাত ভরিলি খাচ্ছিস, এত ভাত খেলে তোর ওজন বাইরে যাবি না নে? ওই কটা করেই ভাত খাবো, ওজন অত বাড়া যাবি না।
আমি মাথা ঘুরে কখন দিন পড়ে যাব। আর 250 গ্রাম কি একটা ওজন হলো নাকি?
ওরে বাবা রে বাবা, আল্লাহ দে বাঁচে না, 250 গ্রাম ওজন মনে হয় ওজন না, না ওই কটাই খাবো, মেলা বাইরে গেছিস। ঢং,
এইটা আপনি কি কন আম্মা, এই কটা ভাত খাওয়া যায়? সব সময় আমাকে এই কটা ভাত খাইবি দেয়।
আব্বা তুমি এরকম ঝুমতে ঝুমতে আসতেছ কে?
হ্যাঁ
কি হয়েছে তোমার?
কি আর হবি বাবা, কিছুই হয় নাই, তবে মন ভালো নাই। কেমন করে মনটা ভালো থাকে ক? অত সুন্দর একটা বেটার বউ নিয়ে আসলাম বাড়ি, হাসি খেলে ঘুরবি বেড়াবি, মনের ভিতরে ভালো লাগবি। বউটার সবসময় মনটা মরে থাকে, কি যে পিসার দিচ্ছে তোর মাও। আর এ কথা আমি কবে পারবো না।
তাহলে বোঝোই যখন, তাহলে মাক তুমি শাসন করে পারো না। আচ্ছা আব্বা, ছোটবেলার থেকে দেখে আসতেছি যে মা যা কয় তুমি তাই শোনো, কে মাক তুমি কিছু করে পারো না?
কি করলু? তোর মাকে আমি কিছু কব? ওরে বাবা রে বাবা, আমাকে এবারে আস্ত গিলে খাবি একেবারে। তুই জানিস না তোর মার রাগ কিরম, আমাকে একবার গলায় টিভি দিয়ে মারি ফেলা দিবি। আমি তখন কি করবো ক?
হয় তুমি এরকমই ভয় পাও, আর কতদিন ভয় পাবে? মাক তোমার এখন কিছু করা দরকার।
আচ্ছা বাজান, কব না আমি, যা তুই বাড়ির যা, আমি এক শাসন করে ছাড়িয়ে দেবো না দেখিনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে গেলাম।
আচ্ছা, সওয়ালের কাছে তো কইলাম যে শাসন করে দেবো না, বাড়ির যাই এত জোরে কথাই আমি কবের পারিনি। যাক আল্লাহ ভরসা, রিক্স একটা নেবো, তাতে যা হয় তাই হবি।
একটা কথাও কর্জ নাই, যা কব তাই দোষ। এই দেখো উটিনটা সারা উটিনে পাতা পড়ে রয়েছে, এগুলি কি ঝাড় দিবি? বোমা, ও বোমা,
জি আম্মা।
এই যে নবাব জাদির মেয়ে, এই যে উটিন মুটিন ঝাড় দিবি কিনা? এটাকে আমি ঝাড় দেবো?
আম্মা প্রতিদিন তো আমি ঝাড় দিই, আজকে আমার শরীরটা ভালো নেই।
শরীরটা ভালো নাই মানে? এমনি তো 250 গ্রাম বাইরে গেছে, এত বাড়া যাবি না। উটিনটা মুটিনটা ঝাড় দিয়ে তারপরে ঘরে যায় শুয়ে থাকেন গা, যান।
আম্মা আজকের দিনটা আমাকে একটু রেস্ট করতে দেন।
কিসের রেস্ট? এই সংসার থাকলে কাজ করা লাগবে না? এই যে কত পাতা পড়েছে তোমার চোখে পড়ে না? যাও ঝাড়ুটালি ঝাড় দাও, যাও। কামে কইলি একেবারে অলসতা, দিন দিন যে বাড়তেছে সেসব নজর নাই, কইলি পরে দোষ হয়ে যায়।
বোমা, ও বোমা, বোমা কি আছে তোমার? তুই ওটা বোমা, এ Tasir, Tasir রে, এ দূর মার, দূর মার, এ দেখ বোমা পড়ে গেছে, তার এটা পানি লিয়ে, পানি লিয়ে, পানি লিয়ে, পানি লিয়ে, পানি লিয়ে।
হ্যাঁ আব্বা। tanha,
বোমা মারে, বোমা কি আছে তোমার? হ্যাঁ কত পানি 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 পানি
tanha,
দে দিও।
কি ব্যাপার, কি আছে তোমার?
আমি আর পারতেছি না।
আচ্ছা, তোমার এই অসুস্থ শরীরে তোমার কাজ করা লাগবে কি জন্য? তোমাকে না বললাম যে তুমি ঘরে রেস্ট নাও, তারপরে তুমি আবার ঝাড়ু দিচ্ছ কি জন্য?
আম্মাকে আমি বলছিলাম, আম্মা আমার কোনো
tanha, tanha,
আব্বা,
কি হয়েছে রে মা?
আব্বা আমি আর পারতেছি না আব্বা।
দেই দেই দেই। আচ্ছা এই তোমরা কি একটা মানুষ? আমার মেয়েটা না খাইতে খাইতে কি অবস্থা হয়েছে দেখছো? কিন্তু তোমরা কি একটা মানুষ?
আব্বা কিছু হয় নাই তো, এমনি মাথা ঘুরে পড়ে গেছিল।
হ্যাঁ, মাথা ঘুরে এমনি পড়ে যায় না, এমনি পড়ে যায়। তোমার মা, তোমার মার থেকে শুনে দেখো, আমার মেয়ে আমার কাছে সব কথা কইছে, একটু খাইতে দেয় না, শুনে দেখো।
না মানে
এসব করেন, আপনি কি একটা পুরুষ মানুষ? হ্যাঁ, আপনি কি একটা পুরুষ? বউকে কিছু বলতে পারেন না? ঠিক আছে, না বললেন, আমিও আমার মেয়েকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাচ্ছি। ডাক্তার যদি কয়েছে যে না খাতি খাতি ওর এই অবস্থা হয়েছে, তাহলে আপনার নামে আমি মামলা করে দেবো। মনে করেন যে জেলের ঘান খাটতি খাটতি একেবারে মরে যাওয়া লাগবে না। চল মা।
না বিয়ে সাহেব, আমার ভুল হয়ে গেছে। আয় মা, আসলে আমি ওক খাবার দেইনি, ও মোটা হয়ে যাবে জন্য আমি ওক খাবার দিতাম না বিয়ে সাহেব, আমারই দোষ। ওকে আমি এতদিন অল্প অল্প করে খাইতে দিতাম। আপনি মামলা করেন না বিয়ে সাহেব, এবার মতো মাফ করে দেন। আমি আজকে তুমি সব খাইতে দেব।
ও আব্বা, আম্মা তার নিজের ভুল বুঝতে পারছে। তুমি না আমাকে খুব ভালোবাসো, তুমি আমার মুখের দিক তাকায়া আমার ভুলগুলি মাফ করে দাও। তোমার কোথাও যাওয়া লাগবে না, আমি এই বাড়িতেই থাকবো।
বি সাহেব কি কব, আসলে আমার একমাত্র মেয়ে তো। বিন সাহেব আসলে সব কিছুই বুঝলেন, কিন্তু আমার মেয়ে ডাক একেবারে রক্ত শূন্য করে তারপরে বুঝলেন, তাই না?
বিয়ে সাহেব আমার ভুল হয়ে গেছে, আর এরকম হবে না।
এই চুপ! আর একটা কথা বলে মানা করে দিলাম, আমার নিচে থাকবো আমি করতেন, আমার উপর দিয়ে কথা করার চেষ্টা করলি এটা বছর যে ঘাটটা ভেঙে ফেলা দেবো জানি রাইস।
বি সাহেব এই যে এখন মনে করেন পুরুষের মতো কথা কইছেন, এইরকম করে কথা কবেন।